আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। আল্লাহ তাআলা বলেন যে, যাতে তারা তাদের ঈমানের সঙ্গে ঈমান মজবুত করে নেয়। আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। যারা সৎ পথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। যারা সৎ পথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দেন, যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা আরও বলেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিন, এ তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। আর এতে তাদের ঈমান ও আনুগত্যই বাড়ল। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। আর আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ আদি ইবনে আদি রহিমাহুল্লাহের নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতকগুলো ফরজ, কতকগুলো হুকুম আহকাম, বিধিনিষেধ এবং সুন্নত রয়েছে। যেগুলো পূর্ণভাবে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যেগুলো পূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে এগুলো তোমাদের নিকট অচিরেই ব্যক্ত করব, যাতে তোমরা তার ওপর আমল করতে পারো। আর আমার মৃত্যু হলে তবে জেনে রাখো, তোমাদের সাহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নই। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, তবে এ তো কেবল চিত্তপ্রশান্তির জন্য। মুয়াজ রাজিয়াল্লাহু বলেছিলেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ঈমানের আলোচনা করি। ইবনে মাসুদ রাজিয়াল্লাহু বলেন, ইয়াকিন হল পূর্ণ ঈমান। ইবনে উমর রাজিয়াল্লাহু বলেন, বান্দা প্রকৃত তাকওয়ায় পৌঁছতে পারে না যতক্ষণ সে মনে যে বিষয় সন্দেহের সৃষ্টি করে তা পরিত্যাগ না করে। মুজাহিদ রহিমাহুল্লাহ আয়াতের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করেছি। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু বলেন, অর্থাৎ পথ ও পন্থা। সূরা আল মাইদা ৫-৪৮।